دا خبره دې جمهور رئیس ټرمپ هم د زړه په غوږو واوري، نور هیوادونه دې هم واوري چې موږ تعامل کوو، خو سیاسي تعامل کوو، دیپلوماتیک تعامل کوو، اقتصادي تعامل کوو. د چا په نظامي حضور باندې په افغانستان کې اصلا خبره هم نه کوو. نو ټولې دنیا ته دا اطمینان ده چې په ټول افغانستان کې یو نظامي فرد هم د کوم هیواد وجود نه لري.
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। দর্শক, যে ভিডিওটি দেখছেন সেটি আফগানিস্তানের বিখ্যাত বাগ্রাম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি নিয়ে সারা বিশ্বের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটেছে। এই বিমান ঘাঁটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এই এই অঞ্চলে, বিশেষ করে আফগানিস্তানের এই বিশাল এলাকা জুড়ে তাদের সামরিক ঘাঁটি গেড়েছিল এবং সেখানে তারা অত্যাধুনিক সব ধরনের এয়ারফিল্ডে যা থাকে এবং বলতে গেলে দক্ষিণ এশিয়ায় তাদের সর্ববৃহৎ বিমান ঘাঁটি ছিল এই বাগ্রাম এয়ারবেস। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে এই বাগ্রাম এয়ারবেস নিয়ে আবার কথা উঠছে, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে সরাসরি এই বাগ্রাম এয়ারবেস আবার নতুন করে দখলে নেওয়ার জন্য কথা বলেছে এবং প্রকাশ্যে সেটা নিয়ে বক্তব্য দিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা মূলত এই বাগ্রাম এয়ারবেসের গুরুত্ব নিয়ে কিছুটা কথা বলবো আপনাদের সামনে। আপনারা জানেন দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র যখন আহ তালেবানের মুখে আহ অনেকটা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই, এই আফগানিস্তান থেকে, ঠিক তখনই তালেবান যোদ্ধারা এই বাগ্রাম এয়ারবেস তারা দখল করে নেয় এবং যুক্তরাষ্ট্রকে আমরা দেখেছি কিভাবে সেই দেশ ছেড়ে চলে যেতে হয়েছে এবং বিশাল তাদের সি ওয়ান থার্টি বিমান বাহিনীর যে বিশাল বিশাল এয়ারপ্লেন ছিল সেগুলো নিয়ে তড়িঘড়ি করে কিভাবে পালিয়ে যেতে দেখেছি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে, সেই ঘটনাটি সেখানে ঘটেছিল। আর তালেবান যোদ্ধাদের সম্মুখে তারা পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু হঠাৎ করেই এই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল যে বক্তব্যটি দিয়েছে সেটি নিয়ে বিশ্ব মিডিয়াতে অনেক বেশি আলোচনা হচ্ছে। সে বলেছে যে I will regain control of Bagram airbase, আমি বাগ্রাম এয়ারবেসের নিয়ন্ত্রণ আবার পুনরায় নিয়ে নিব।
এবং সে বলেছে সে তালেবান সরকারের সাথে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত এবং এই এয়ারবেস তারা যে কোনোভাবেই তালেবান সরকারের কাছ থেকে তারা চায় এবং তালেবানকে যা যা দেওয়া দরকার সবকিছু দিয়ে তারা এই বিমান ঘাঁটিটি আবার তাদের পুনরায় তাদের কবজায় নিতে চায়। প্রিয় দর্শক, বিমান ঘাঁটিটি নিয়ে আমি কিছু একটু আপনাদের সামনে একটু বর্ণনা করবো এই বিমান ঘাঁটিটি নিয়ে। বাগ্রাম বিমান ঘাঁটি শুধু একটি এয়ারফিল্ড নয়, এটি হলো আফগানিস্তানে মার্কিন ও ন্যাটো বাহিনীর সবচেয়ে বড় সামরিক একটি ঘাঁটি ছিল। এখান থেকেই মূলত পরিচালিত হতো ড্রোন হামলা, গোয়েন্দা কার্যক্রম এবং সন্ত্রাসবাদ দমনের নামে অসংখ্য নিরীহ মানুষের উপর অত্যাচার। ঘাঁটিটি ছিল উন্নত মানের রানওয়ে, এই বিশাল ঘাঁটি, এটাতে উন্নত মানের রানওয়ে ছিল, যুক্তরাষ্ট্র সেটি নির্মাণ করেছিল। বিশাল স্টোরেজ সুবিধা এবং হাসপাতাল থেকে শুরু করে সব ধরনের উন্নত যোগাযোগ ব্যবস্থার পরিপূর্ণ ছিল উন্নত যোগাযোগ ব্যবস্থায়। ভৌগোলিকভাবে এটি কাবুলের কাছে হওয়ায় কৌশলগত দিক থেকেও এর গুরুত্ব খুবই খুবই অপরিসীম। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে কেন যুক্তরাষ্ট্র আবার বাগরাম ঘাঁটিটি চাইতেছে বা এটি কেন পুনরায় রিগেইন করতে চাচ্ছে? আফগানিস্তানের আপনারা জানেন সম্প্রতি তালেবান ক্ষমতায় নেওয়ার পরে তারা সেখানে আইএস বা খোরাসান সহ বিভিন্ন জঙ্গি গোষ্ঠী সক্রিয় হয়েছে, এরকম কিছু নিউজ আমরা মিডিয়াতে পেয়েছি। কিন্তু মার্কিন স্বার্থ রক্ষার জন্য তারা কিন্তু সেই জঙ্গি সংগঠনকে নিয়ন্ত্রণের কথা বলে, কিন্তু তারা সেই আবার আফগানিস্তানের বাগরাম ঘাঁটি দখল করার কথা বলছে। আপনারা জানেন মার্কিন স্বার্থ রক্ষা বলতে এখানে কি বোঝায়? এই বিমান ঘাঁটিটি মূলত, আমি আপনাদের একটা ম্যাপ দেখাই কেন এই বিমান ঘাঁটি দক্ষিণ এশিয়া দক্ষিণ এশিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা এই ম্যাপে হয়তো দেখতেছেন কাবুলের খুব নিকটবর্তী বাগরাম এয়ারবেস এবং এটার পূর্ব পাশে এখানে দেখতেছেন পাকিস্তান পূর্ব দিকে এবং এটার পশ্চিম দিকে বা বা যেটা দক্ষিণ পূর্ব দিকে সেখানে রয়েছে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান থেকে শুরু করে মধ্য এশিয়ার দেশগুলো। তাছাড়া এটার অপর পাশে পশ্চিম পাশে সেখানে রয়েছে চায়না। চায়নার মতো গুরুত্বপূর্ণ অংশীদারগুলো অংশীদারিত্ব এখানে রয়েছে। প্রিয় দর্শক, এই এয়ার ফিল্ডটি ব্যবহার করে চায়না এখান থেকে দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীগুলোকে তারা নজরদারি করত। এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি সে বলেছে যে এখান থেকে চীনের নিউক্লিয়ার যে ফ্যাসিলিটি রয়েছে সেটাতে নজরদারি করা অনেক সহজ, কারণ এটা খুব নিকটবর্তী, মাত্র পাঁচশো কিলোমিটার দূরত্বে চীনের নিউক্লিয়ার ফ্যাসিলিটি অবস্থিত এখান থেকে। তাই যুক্তরাষ্ট্র এখান থেকে খুব সহজেই চীনকে চাপে রাখার একটা সুযোগ পাইতো অনেকদিন ধরে। সো এখানে আমি যেটা বলেছি, ভূরাজনৈতিকভাবে এটার গুরুত্ব অপরিসীম এবং এই এয়ারফিল্ডটি উত্তরে মধ্য এশিয়ার দেশগুলো রয়েছে এটার উত্তরে, এবং পূর্বে পাকিস্তান, এই যে পাকিস্তান এখানে রয়েছে, আর পশ্চিম পশ্চিমে এটার এটার পশ্চিমে কিন্তু ইরান রয়েছে। আপনারা দেখেছেন তুর্কমেনিস্তান, এদিকে ইরান রয়েছে, পশ্চিমে ইরান অবস্থিত, আর দক্ষিণে ভারত মহাসাগরের প্রবেশদ্বার। সো সব দিক দিয়ে স্ট্র্যাটেজিক্যালি এই বিমান ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের জন্য। এই অবস্থান যুক্তরাষ্ট্রকে একই সাথে, অর্থাৎ এই বিমান ঘাঁটির অবস্থান যুক্তরাষ্ট্রকে একই সাথে চীন, রাশিয়া এবং ইরানকে পর্যবেক্ষণ করার সুযোগ দেয়। যুক্তরাষ্ট্র চীনের বেল্ট এন্ড রোড প্রকল্প এবং রাশিয়ার মধ্য এশিয়ার প্রভাব নিয়ে খুবই উদ্বিগ্ন। বাগ্রাম বেস থাকলে তারা সরাসরি এই অঞ্চলে শক্তির ভারসাম্য ভূমিকা রাখতে পারে। আপনারা জানেন যুক্তরাষ্ট্র কিন্তু এই চীনকে ঘিরে অসংখ্য এরকম এয়ারবেস গড়ে তুলেছে। আপনারা আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পাবেন যে সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলো রয়েছে, সেখানে ফিলিপাইন থেকে শুরু করে যেগুলো আসিয়ান কান্ট্রি, আসিয়ান নেশন রয়েছে, থাই থাইল্যান্ড, তারপরে আপনার ইন্দোনেশিয়া, হ্যাঁ, এই সমস্ত দেশ, তারপর সাউথ কোরিয়া, জাপান, এই সমস্ত দেশগুলোকে দেশগুলোতে যুক্তরাষ্ট্র যেই পরিমাণ আহ সামরিক ঘাঁটি নির্মাণ করেছে চীনের চতুর্দিকে, চীনকে ঘিরে রেখেছে, সেই ধারাবাহিকতার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এই বাগ্রাম এয়ারবেস। আফগানরা কিন্তু মূলত ঐতিহাসিকভাবে তারা যোদ্ধা জাতি। আপনারা আপনারা আমরা জেনেছি যে বাংলাদেশের ইতিহাস পড়লেও সেখানে আফগানদের আহ একটা শাসন আমল আমরা পেয়ে থাকি। এই আফগানরা কিন্তু সেখানেই আহ বিভিন্ন দেশের আহ অনুপ্রবেশ ঘটেছিল অতীতে। আহ এই অনুপ্রবেশের পরে তারা কিন্তু রাশিয়া থেকে শুরু করে আদার যে কান্ট্রিগুলো তাদের ইনভেড করেছে, সবগুলো দেশকে তারা কিন্তু বিতাড়িত করেছে তাদের দেশ থেকে সফলতার সাথে, এবং তারা বারবার বিজয়ীর বেশে ফিরে এসেছে। কিন্তু আফগানিস্তান আপনারা জানেন এটা ল্যান্ডলকড একটা কান্ট্রি, এবার এটার সাথে মধ্য এশিয়ার একটা সংযোগ রয়েছে। মধ্য এশিয়ার সংযোগ মানে হচ্ছে এখানে রাশিয়ার একটা কন্ট্রোলের বিষয় রয়েছে, রাশিয়াকে ডিটারেন্সের মধ্যে রাখা। তারপর ইরানের সাথে সম্পর্কিত এবং পাকিস্তানের সাথে সম্পর্কিত। সো এটা বলতে গেলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ঘাঁটি ছিল। ডোনাল্ড ট্রাম্প আসার আগেই কিন্তু আহ এই বিমান ঘাঁটি থেকে তারা পালিয়ে গিয়েছিল, অর্থাৎ তারা সৈন্য সামন্ত উঠিয়ে নিয়েছিল। এবং ডোনাল্ড ট্রাম্প যখন তার ফার্স্ট টার্মে ছিল সে তখন থেকে শুরু করেছে এখান থেকে সরাতে, এবং অনেকটা কস্ট কাটিং এর বিষয় হিসেবে তারা এটা করেছিল। কিন্তু পরে পরে তারা বুঝতে পারছে যে এই বিমান ঘাঁটির গুরুত্ব কেন এত বেশি, এবং এটা তাদেরকে একটা স্ট্র্যাটেজিক অটোনমি এখানে দিয়েছিল এই অঞ্চলে। প্রিয় দর্শক, তালেবান কিন্তু সেই প্রস্তাব যেটা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, সেটা সরাসরি তারা রিজেক্ট করে দিয়েছে। তালেবানের আমির খান মুতাদি বা মোত্তাকি, বা যেটা আমির খান মোত্তাকি, তিনি আর তালেবানের মুখপাত্র, তিনি বলেছেন no one dares to invade Afghanistan and if they do the outcome is already clear. তারা অলরেডি বলে দিয়েছে যে কোনো দেশ যদি আফগানিস্তানের দিকে আবার চোখ তুলে তাকায় বা আক্রমণ করার মতো সাহস করে, এবং সেটার রেজাল্ট কিন্তু অতীতে আমরা দিয়েছি এবং ভবিষ্যতেও সেটা রেপ্লিকেট হবে। তো এটা একটা বোল্ড স্টেটমেন্ট, এটা আফগান সরকার খুব স্বাভাবিকভাবেই দিবে। এবং বিদেশি শক্তিগুলো কিন্তু এখানে বারবার পরাজিত হয়ে এসছে, কারণ আফগানের আহ ল্যান্ডমেস গুলো অনেকটা রাফি টেরেন, সেখানে বিদেশি শক্তিগুলো টিকে থাকা অনেক কঠিন। এই বিমানবন্দর অথবা বিমান ঘাঁটির যেটা দূরত্ব বা রানওয়ে রয়েছে, এটা প্রায় তিন কিলোমিটার বা তারও অধিক রানওয়ে রয়েছে, এবং এটা যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে সবচেয়ে স্ট্র্যাটেজিক একটা বিমান ঘাঁটি এখানে ছিল। কিন্তু ভবিষ্যতে কি হতে পারে, যুক্তরাষ্ট্র হয়তো সরাসরি এখানে ফেরার চেষ্টা না করলেও পরবর্তীতে যে কোনো দেশ বা অন্য প্রক্সিগুলোকে কাজে লাগিয়ে আফগানিস্তানকে অস্থিতিশীল করে তুলতে পারে। পার্শ্ববর্তী যে এখানে রয়েছে উজবেকিস্তান, তাজিকিস্তানের সামরিক উপস্থিতি জোরদার করবে। ভারতকে কৌশলগত অংশীদার হিসেবে ব্যবহার করার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। তবে আফগানিস্তানের অস্থিতিশীলতা বাড়তে থাকলে আবারও এই ঘাঁটি প্রশ্নের সামনে চলে আসবে, এটা এটা নিশ্চিত। বাগ্রাম বিমান ঘাঁটি প্রিয় দর্শক, এটা আহ আসলে দক্ষিণ এশিয়ার শক্তিশালী আহ একটা ভারসাম্যের কেন্দ্রবিন্দু। আপনারা জানেন আফগানিস্তানের সাথে পাকিস্তানের একটা সমস্যা সবসময় লেগে থাকে তালেবান সরকারের সাথে। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের মিলিটারিদের উপরে অ্যাটাক করা হয়েছে এবং বারো থেকে তেরো জন মিলিটারি হতাহতের সম্মুখীন হয়েছে। তারই ধারাবাহিকতা পাকিস্তান আফগান সীমান্তে অনেক বেশি বিমান বাহিনী আহ মোতায়েন করেছে, সেখানে টহল দিচ্ছে এবং পাকিস্তানও অ্যাকশন নিতে শুরু করেছে। তাই যুক্তরাষ্ট্র বারবার পাকিস্তানকে এখানে ব্যবহার করে আফগানিস্তানকে অস্থিতিশীল করার একটা সম্ভাব্য সব প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। যদি আফগানিস্তানকে অস্থিতিশীল করতে পারে তাহলে যুক্তরাষ্ট্রের এখানে একটা বিজয় হবে এবং আবার তারা ফিরে আসার একটা সুযোগ সৃষ্টি হবে। প্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ার দক্ষিণ এশিয়াকে নিরাপদ রাখতে হলে বহিঃশত্রু মুক্ত থাকতে হবে। দক্ষিণ এশিয়ার আহ দক্ষিণ এশিয়ার স্বার্থগুলো কিন্তু আহ খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পারস্পরিক বোঝাপড়া থেকে শুরু করে প্রত্যেকটা দেশের সিকিউরিটির জন্য গুরুত্বপূর্ণ। একটা দেশ যখন আহ হতাহতের বা যুদ্ধের সম্মুখীন হয় সেটা আমাদের উপর প্রভাব পড়ে। তাই দক্ষিণ এশিয়াতে এরকম আহ বহিঃশত্রুর যদি বিমান ঘাঁটি থাকে সেটা আমাদের জন্য সুখকর কোনো কিছু বয়ে আনবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Till then take care. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।